পিতা গো ও মাসি, এলাম তোমার বাড়ি গো আমার মাসি, মাসি গো। আসসালামু আলাইকুম। নিরাশ্রয় হইয়া মাসি গো, ও মাসি এলাম তোমার কাছে গো আমার মাসি, মাসি গো। দয়া করে একটু আশ্রয় গো ও মাসি, দিবেন জয়া মারে গো আমার মাসি, মাসি গো।
কে কে তুমি আমাকে মাসি মাসি বলে ডাকছো? আমার তো কোনো বঞ্জি নেই।
মাসি, আজ থেকে আমি তোমার বঞ্জি, তুমি আমার মাসি।
আচ্ছা, এই তোমার সঙ্গে এই ছেলেটিকে?
মাসি গো, এই কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না মাসি।
এই কেন কেন তোমাকে আমি লজ্জা দেবো কেন?
মাসি গো, এই যে আমার স্বামী হয়।
স্বামী হয়?
হ্যাঁ মাসি,
আচ্ছা যাও, ঠিক আছে।
এই অনেক কথা আমি পরে তোমাকে একসময় খুলে বলবো। বলছিলাম কি মাসি, তোমাদের এখানে কি কর্তারের দোকান আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে,
এটা বিক্রি করলে অনেক টাকা পাবে, তা দিয়ে তোমার আমার সংসার খুব ভালোভাবে কেটে যাবে। আর বলেছিলাম কি মাসি, তোমাদের এই গায়ে কি ভালো কোনো স্কুল আছে?
স্কুল আছে।
মাসি, আগামীকাল আমার দাদাকে তুমি সেই স্কুলে ভর্তি করে দিয়ে আসবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখন তুমি আমার সঙ্গে চলো, ওই নদীর ঘাট থেকে স্নান করে তারপরে তোমাদেরকে আমার বাড়ি নিয়ে যাব।
ঠিক আছে মাসি।
আসো আমার সঙ্গে আসো।
না। এইটা এইটা।